ভাই।
কামাইকে ভালোবেসে কেউ নেই প্রবাসে, সবে আছে সবারই খবরে। মহান রবের কাছে আশা করি সুখে আছে, যদিও বা রয় কেউ কবরে।
রাজঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়, বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
অবৈধ ভালোবেসে ছ্যাঁকা খেয়ে অবশেষে পাগলা গারদে যে কেউ নাই। যদিও বা কেউ থাকে কিবা রোগ কিবা শোকে, আশা আছে গোনা তার ক্ষমা হয়।
রাজঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়, বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
সুখ নাই তার শুধু টাকা যার বেশি আছে, সম্পদ লাখ আর কোটি তার। হিরে আর জহরতে খুশি করে বিবিটাকে, স্বামী নয় আসামি সে বউটার।
রাজঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়, বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
এইট পড়ুয়া ছেলে মুর্শিদ মাহাদি, আরবির ব্যাকরণ শিখিত। আর বুক ভরা ব্যথা দিয়ে লোক মুখে খোঁজ নিয়ে বাপ ভাই শুধু শুধু বকত।
রাজঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয় গুলো ভাই।
তারুণ্য তাড়নায় দুনিয়ায় ছুটে যাই, মেতে যাই নাম যশ কামায়ে। হঠাৎই বোধ হয় দুনিয়ায় কিছু নাই, দার্স ঘরে ফেরে ঠিক সময়ে।
রাজঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়, বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
বাপ ভাইও বুঝে যায় দার্স ঘরে আসে যায়, দার্স ঘরে আসে তার দাদিমাও। ভাই ভাই একসাথে বাপ আর ছেলেতে, দার্স ঘরে পড়ে আরো নাতিটাও।
রাজঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়, বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো হয়।
বিয়ে করে আর যারা সাথে আনে বউ তারা দার্স ঘরে সলাতে তালিমে। আল্লাহকে করে ভয়, দিনের শিক্ষা নাই দার্স ঘরে হাতে আর কলমে।
দাস ঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়। বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
মায়া বিষে চেহারা, কাঁধেতে ঝোলানো ব্যাগ, আব্দুল হাই তার নামটা। বিদেশে পড়ার কথা করেনি কো আর সেথা, দার্স ঘর দিল তার দামটা।
দাস ঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়। বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
এখানেই শেষ নয়, আরো আছে রাজু ভাই, কখনো বা ডাকে বড় সভা সে। আরো করে আয়োজন যদি হয় প্রয়োজন, খেলা হয় শীতেরই কমাসে।
দাস ঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়। বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকে, এসে যায় সকালে বিকালে। মুড়ি কি বা খিচুড়ি জায়েদ বানাই হাতে, দার্স ঘরই বনে যাই হোটেলে।
দাস ঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়। বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
আজ পাঁচ সাত নয় শত শত হয়ে যায়, দার্স ঘর একটুও খালি নেই। যুবা হলো বুড়ো বুড়ি, আসলো নতুন কুড়ি, মালিটাও অবিকল আছে সে।
দাস ঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়। বেজায় গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
দিনের মহান জ্ঞানে দার্স ঘর মেতে থাকে, মাতে কভু কবিতায় নাটকে। সবার জন্য খোলা রাত দিন সারা বেলা, তালা নেই দার্সের ফটকে।
গাছ ঘরের সেই আড্ডাটা আজও হয়, আজও হয়।
পেঁচাই গুছিয়ে
আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।
দার্স ঘরের
সেই আড্ডাটা আজও হয়, আজও হয়। পেঁচাই গুছিয়ে আছে আমাদের দিনগুলো ভাই, আমাদের দিনগুলো ভাই।